আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখন আমি যাচ্ছি আমাদের পাশের এলাকায় হামিদপুর হাটে। আজকে আমি আমার বাসার কিছু পুরানো কবুতর বিক্রি করে দিব, তাই এই কবুতরগুলোকে নিয়ে আমি এখন হাটে যাচ্ছি। আর আমি যখন বাসা থেকে বের হচ্ছিলাম তখনই দেখছিলাম আকাশের অবস্থা অতটা ভালো না, মনে হচ্ছিল বৃষ্টি হবে। এরপর আর কিছু না ভেবে আমি বাসা থেকে বের হয়ে গেলাম আর কিছুক্ষণের মধ্যে আমি হাটে পৌঁছে যাই। হাটে গিয়ে দেখতে পেলাম হাটে অনেক বড় বড় কবুতর উঠেছে, কিন্তু এই কবুতরগুলো কেনার জন্য সেরকম কোনো লোক নেই। এভাবে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর হঠাৎই বৃষ্টি নেমে গেল আর আমি কবুতরগুলো যাতে না ভিজে যায় এর জন্য একটি দোকানের সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম। বৃষ্টি থামতে ভালোই কিছুক্ষণ সময় লেগে যায়। এরপরই আমি বেরিয়ে আসলাম কবুতরগুলো আবারও বিক্রি করতে। আরেকটি কথা, যখন বৃষ্টি নামছিল তার আগে আমি দুইটি কবুতর বিক্রি করে ফেলেছিলাম। এরপর বৃষ্টি থামার পর আরও একটি কবুতর বিক্রি করে বাকি দুটি কবুতর নিয়ে আমি এখন বাসায় চলে যাচ্ছি। কারণ এই দুটি কবুতর হচ্ছে নর কবুতর আর আমার নর কবুতরই প্রয়োজন, কিন্তু এই কবুতরগুলোর কালার ভালো না হওয়ার কারণেই আজকে বিক্রি করতে নিয়ে গিয়েছিলাম। আর কবুতরগুলো যখন বিক্রি করে আমি ফিরে আসছিলাম তখনই হঠাৎই বৃষ্টি নেমে যায়। বৃষ্টিতে ভিজে আমি কিছু রাস্তা হেঁটে তারপর রিকশায় উঠে এখন বাসায় যাওয়ার জন্য রওনা হয়েছি। এরপর কিছুক্ষণের মধ্যে আমি বাকি কবুতরগুলোকে নিয়ে বাসায় চলে আসি। আজকে সকালে আমি ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম কবুতর ও মুরগিগুলোকে খাবার খাওয়াতে, কারণ আজকে আমি হামিদপুর যাব আমার কবুতর ও মুরগিগুলোর জন্য খাবার কিনতে। আরেকটি কথা আমি ভিডিও শুরুতে বলতে ভুলে গিয়েছিলাম, গতকালকে আমি যে তিনটে কবুতর বিক্রি করেছিলাম সেই তিনটে কবুতর মাত্র পাঁচশো ষাট টাকাতেই বিক্রি করে দিয়ে এসেছিলাম গতকালকে। আজকে আমি হামিদপুর গিয়ে কবুতর ও মুরগির জন্য সব ধরনের খাবার কিনে নিয়ে রিকশায় উঠে পড়লাম। এরপর কিছুক্ষণের মধ্যে আমি বাসায় চলে আসি। আজকে যেহেতু শুক্রবার, আমি বাসায় এসে কিছুক্ষণের মধ্যেই ফ্রেশ হয়ে এখন যাচ্ছি জুমা নামাজ পড়তে। জুমা নামাজ পড়ে বাসায় আসার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে আজকে আমি গিয়েছিলাম ফুটবল খেলা দেখতে আমাদের হাই স্কুল মাঠে। ফুটবল খেলা দেখে বাসায় আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায় আর এরপর চলে আসলাম আমি কবুতর ও মুরগিগুলোকে খাবার খাওয়াতে। খাবার খাওয়ানো শেষে আমি কবুতরের বাচ্চাগুলো বের করে দেখছিলাম, মাশাআল্লাহ আজকে একটি কবুতরের বাচ্চা ফুটেছে। এছাড়া গত কয়েকদিনে আলহামদুলিল্লাহ অনেকগুলো বাচ্চা ফুটেছে আমার এই কবুতরের ঘরে। গতকালকে হাটে যাওয়ার পর আমি একটা জিনিস লক্ষ্য করছিলাম যে বড় কবুতরের তুলনায় ছোট কবুতরেরই দাম বেশি। গতকালকে হামিদপুর হাটে চারশো থেকে পাঁচশো টাকা জোড়া কবুতরের বাচ্চা বিক্রি হচ্ছিল। বাচ্চাগুলো দেখে বাহিরে আসার পর আমি দেখতে পেলাম আমার কবুতরের ঘরে থাকা মোরগটি এখনো বাহিরে রয়েছে। তাই এই মোরগটিকে এখন ঘরে রেখে কবুতরের ঘরের দরজা দিয়ে দিলাম। কবুতর আর মুরগির ঘরের দরজা দেওয়ার পর কবুতরের ঘরের দরজার উপরের অংশ যে অংশটি আমি দিনের বেলা খুলে রাখি সেই অংশটি এখন আটকে দিলাম। আলহামদুলিল্লাহ অবশেষে সব কাজ শেষ করে ফেলেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে আমার চ্যানেলের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।